বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক অন্যান্য দিনের মতো আজকে একটি ভিডিও আপনাদের সামনে নতুন একটি গাড়ি উপস্থাপন করতে যাচ্ছি। এবং ইতিপূর্বে আমাকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার পেজে আমাকে কমেন্টস করেছেন এবং আপনারা জানতে চান যে ভাই গাড়ির রেট কত। আসলে গাড়ির রেটটা মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি কোন ধরনের গাড়িটি আপনি নিতে চাচ্ছেন। গাড়ি ছোট 275 14 চাকা দিয়ে নেবেন না 325 16 ইজি বাইকের বড় চাকা দিয়ে নেবেন। এরপরে বডিটা আপনি কি সিস্টেমের বডি নেবেন। আমাদের কাছে 7 থেকে 8টি মডেলের গাড়ি আছে এবং সেই গাড়ির মধ্যে শ্রেষ্ঠতম যে বডি, এই বডিটি হচ্ছে আরবিএস স্টিল। এই বডিটি সম্পূর্ণ আমরা, যদিও এটা আমাদের নিজেদের হাতে তৈরি করা, তবু আমাদের এখানে রংটা ব্যবহার করা হয়েছে 100% চায়না রং। এবং এখানে যে গাড়ির যে চেক প্লেট বা যে গাড়ির যে বক্স পাইপ, যে ম্যাটেরিয়ালসগুলো লাগে এবং গাড়ির একটু ভিন্ন ডিজাইনের করা হয়েছে। এবং এই গাড়িটি আমি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটি যে সামনে যে আমি যে বক্স পাইপটি ব্যবহার করা হয়েছে, এইটা আরবিএস স্টিল কোম্পানির নিজস্ব নামে এটা চায়না থেকে নিয়ে আসা যে আপনার হচ্ছে বক্স পাইপ গুলো ভালো ভালো মানের, খুবই ভালো মানের, এগুলো ব্যবহার করা হয়েছে। এবং এই গাড়ির দুই পাশে এইটা কন্ট্রোল বক্স, অন্য পাশে টুল বক্স দেওয়া হয়েছে। এবং এই গাড়িটি কোম্পানির নামেই সুন্দর এটা 42 ইঞ্চি করে দেওয়া হয়েছে। অন্য অন্য গাড়িগুলো আছে 38, 35 ইঞ্চি। আমার এখানে তিনজন ড্রাইভারের দুই পাশে দুইজন যেন অনায়াসে বসতে পারে সেজন্য এটা 42 ইঞ্চি করা হয়েছে। এবং এই গাড়িটির এই যে ডিজাইনটা এখানে দেওয়া হয়েছে, এইটা স্বাভাবিকের চেয়ে একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে। এই জন্যই যে যত ফ্যাট মানুষই হোক না কেন, সে কিন্তু এখানে যখন সিটে বসবে, বসার পরেও কিন্তু সে আরও প্রায় 4 ইঞ্চি জায়গা সে পাচ্ছে, মানে অনায়াসে বসতে পারবে, তার কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এবং এইখানে অন্য অন্য গাড়িগুলায় এই যে সিটটা, এই সিট থেকেই এই সিটটা নিচে লাগানো বা এখানে অ্যাটাচ করা থাকে। আর এইটা এখানে সুন্দর সুন্দর রাউন্ড করে দেওয়া হয়েছে, চায়না মডেল করা হয়েছে এবং এইটা স্বাভাবিকের চেয়ে একটু উঁচুভাবে দেওয়া হয়েছে। এর উপরে সুন্দর একটা নেট দেওয়া হয়েছে, যেটা সৌন্দর্যটা বাড়ানোর জন্য। এবং আমি এইটা যে একটা কোম্পানির, আসলে কোম্পানির গাড়িটার প্রতিটা জায়গাতেই কিন্তু কোম্পানির আপনার লোগো লাগানো থাকবে, এটা আপনারা খেয়াল করবেন। আসলে গাড়ি বডি তো অনেকই হয়, এখন কোনো মিস্ত্রি তৈরি করতেছে, লোকালে তৈরি করে, আর এটা হচ্ছে একটা কোম্পানি থেকে নেওয়া, কোম্পানি থেকে নেওয়া কোম্পানির গাড়ি। এইটা দেখেন কত সুন্দর, এই সুন্দর এখানে এই সম্পূর্ণ যে এখানে প্যাসেঞ্জার বসবে। অনেকেই আমাকে কমপ্লেন করেছেন, ভাই একজন একজন বসলে অপরের একজন একজনের হাঁটুর সাথে লেগে যাবে কিনা। তো আসলে আমরা অনেক অ্যানালাইসিস করে এখানে আমরা যতটুকু ডিফারেন্সিয়ালের মাপ আছে সেই মাপ থেকে আমরা এখানে সর্বোচ্চ চওড়াটাই আমরা করে দিয়েছি। এবং এটা চেক প্লেট, পাশের এটা চেক প্লেট। আমরা আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার এই গাড়িটি আরেকটু হাই করা লাগতো, আমরা কিন্তু এখানেও হাইটা একটু বেশি করে করে দিয়েছি যে একজন মানুষ বসলে যেন সে চেয়ারে বসে এরকম একটা অনুভূতি তার ভিতরে হয় এবং সে যেন আরাম দায়ক বোধ করে। এবং এখানে সুন্দর একটা পাদানি দেওয়া হয়েছে, এটাও চেক প্লেটের। এবং এই গাড়িটির আরো ভিতরের যে ডেকোরেশনটা আছে দেখেন, ভিতরের লুকটা কিন্তু অনেক সুন্দর। উপরে মিনার দেওয়া হয়েছে, উপরে মিনার দেওয়া হয়েছে। এবং এই গাড়িটি মূল যে কথাটা আমি বলতে চাচ্ছি, আসলে আপনারা যারা আমার পেজে আমাকে নক দেন বা আপনারা জানতে চান, এবং তাদের উদ্দেশ্যে আমি এটা বলবো যে আসলে সবসময় আপনারা দূরে থেকেই আমাকে আসলে বলেন যে ভাই গাড়িটার দাম কত। এখন এইখানে আপনি ইজি বাইকের আপনি হ্যান্ড ব্রেক হাইড্রোলিক্স ডিফেন্সিয়াল হবে। আপনার যদি মনে করেন যে আমি গিয়ার ডিফেন্সিয়াল নিব, অনেক উঁচু জায়গায় যাব, আপনি গিয়ার ডিফেন্সিয়াল নিতে পারবেন। ম্যানুয়াল স্বাভাবিকভাবে যে ডিফেন্সিয়ালটা মিশুকের আছে এটাও আপনি নিতে পারবেন। 1000 ওয়াট নিতে পারবেন, 1200 ওয়াট নিতে পারবেন, 1500 ওয়াট নিতে পারবেন, 2000 ওয়াট আপনি নিতে পারবেন। আসলে এখানে আরেকটা বক্স ব্যবহার করা হয়েছে। এই বক্সটি হচ্ছে যে ভাই চালক ভাই যে চালাবেন উনি এই বক্সটি ব্যবহার করবে। আসলে মূলত টুল বক্স, এইটা মূলত টুল বক্স। এই টুল বক্সটি সে ব্যবহার করতে পারবেন। আপনি এখানে রশি বা রেঞ্জ বা অন্য ইনস্ট্রুমেন্টগুলো আপনি রাখতে পারবেন এবং এখানে ব্যাটারি রাখবেন। যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন তাহলে এখানে ব্যাটারি 4টা বা 5টা পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন। 48 ভোল্টের মোটর কন্ট্রোলারই থাকবে। এবং এরপরে আপনি যদি মনে করেন যে না আমি মিশুক ব্যাটারি দিয়ে নিব, পানি ব্যাটারি দিয়ে নিব, সেই ক্ষেত্রেও এখানে ব্যাটারিগুলো অনায়াসে বসাইতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে না আমি এখানে ইজি বাইকের 5টা 4টা ব্যাটারি দিয়ে নিব, তাও আপনি নিতে পারবেন। আসলে আমি সার্বক্ষণিক যে সর্বক্ষণ আমি প্রশ্নের যেটা প্রথম আমার কাছে যে প্রশ্নটা আসে যে ভাই গাড়ির রেট কত, আসলে আমি মনে করি এটা এক ধরনের বোকামি। আমি বারবার আমার ভিডিওতে বলে থাকি যে আমার প্রতিষ্ঠানটি নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, রাজ্জাক মোড়, পুরাতন হলমোড়, লক্ষ্মীকুল বাজার। তো সেই ক্ষেত্রে আপনারা আমার প্রতিষ্ঠানে আসবেন, আমার প্রতিষ্ঠানটি ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনারা কোন ব্যাটারি দিয়ে, কোন ডিফেন্সিয়াল দিয়ে কিভাবে নিলে আপনার বাজেটটা কত, আমাকে কমেন্টস করেন, আমার কাছে দাম জানতে চান, কিন্তু আপনারা এটা প্রকাশ করেন না যে আসলে আপনার বাজেটটা কত। আপনার বাজেটটা আমাকে যখন কমেন্টস করবেন, আপনি যখন আপনার মতামত এবং আপনার বাজেটটা যখন আপনি আমাকে বলবেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারবো বা ওই গাড়িটা নিয়ে আমি আপনাকে কথা বলতে পারবো। এবং আমাকে যে গাড়িটি ভিডিও দেখবেন, যে গাড়িটি রেট জানতে চাবেন, সেই গাড়িটির অবশ্যই আমাকে একটা পিকচার রিভিউ দিবেন। এর বাইরেও আমার কাছে অনেক গাড়ি রয়েছে, আমি এখন আমার শোরুমের ভিতরে গাড়িগুলো আপনাদেরকে একে একে পরিচয় করে দিব। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আমাদের গরম চলে আসছে। আমাদের কাছে এখন আপনারা আইপিএস মেশিনগুলো পাবেন 1400 ভিএ, 1050 ভিএ, 800 ভিএ, 700 ভিএ, এই মেশিনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এবং আমি আর একটা গাড়ির সাথে পরিচয় করাই দিব। এইটা হলো 50 ইঞ্চি ভ্যান টলি। এইটা 50 ইঞ্চি, এই গাড়িটা সম্পূর্ণ চেক প্লেট দ্বারা তৈরি এবং এই গাড়িটি টুল বক্স রয়েছে। এই গাড়িতে 275 14 ছোট চাকা, 325 16 বড় চাকা এবং powder battery 60 KG, powder battery 76 KG এবং Mishuk battery, easy bike battery, Mishuk manual differential, hydraulics differential এবং গিয়ার ডিফেন্সিয়াল, তিন ধরনের ডিফেন্সিয়াল আপনারা এই গাড়িতে ব্যবহার করতে পারবেন। এবং এরপরে আমি আরেকটা গাড়ির সাথে পরিচয় করে দিব। এই গাড়িটি এই যে আমার চায়না গাড়ি, এই গাড়িটি 50 ইঞ্চি বডি, এই গাড়িটিও আপনারা নিতে পারবেন সেম। আসলে গাড়িতে এলোমেলো কোনো সিস্টেম নেই আমাদের কাছে। আমরা আরফা অটো অ্যান্ড ব্যাটারি দীর্ঘ 9 বছর যাবত আমরা ব্যবসা পরিচালনা করে আসতেছি। আমরা কখনোই কোনো কাস্টমারের সাথে আমরা প্রতারণা করিনি এবং প্রতারণা করবও নাই। আমাদের উদ্দেশ্য আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় আমাদের গাড়ি চলবে, এই উদ্দেশ্যে আমরা আপনাদের সাথে সার্বক্ষণিক আমরা কাজ করতেছি এবং আমরা খুবই স্বল্প মূল্যে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি ডেলিভারি অলরেডি 15-16টা জেলায় আমরা দিয়েছি, আরও দিব। আমি আরেকটা লেটেস্ট গাড়ির সাথে পরিচয় করাই দিব। এই গাড়িটি 60 ইঞ্চি বডি। এবং আমাকে এখন প্রায় সময়ই যে প্রশ্নগুলো আপনারা আমার পেজে করেন সেটা হচ্ছে এই গাড়িটি সম্পর্কে। এই গাড়িটি সামনে ইজি বাইকের বড় গ্লাস লাগানো হয়েছে এবং এই গাড়িটি সুন্দর X2 পিকআপের মতো সামনে চারকোনা গ্লাস লাগানো যাবে, ভিতরে গ্লাস লাগানো যাবে এবং ভিতরে ফ্যান, তারপরে আপনার হচ্ছে সাউন্ড বক্স, আপনি যেভাবে চাবেন ওইভাবে ডেকোরেশন করতে পারবেন। এবং এটা সামনে থেকে সম্পূর্ণ পুরাটাই কিন্তু এটা ছাদ করা রয়েছে এবং এখানে একটা পাশে চেক প্লেট দেওয়া হয়েছে এবং পিছনে যে প্যাসেঞ্জার বসবে এটা কিন্তু আমার 60 ইঞ্চি বডি। এখন এইটা আমাকেই অনেকেই প্রশ্ন করতেছেন যে এই গাড়িটার দাম কত। আসলে এই গাড়িটা আপনি ছোট চাকা দিয়ে নেবেন না বড় চাকা দিয়ে নেবেন, আর ব্যাটারি কোনটা দিয়ে নেবেন, এটা আমাকে প্লিজ আপনারা একটু আমার পেজে জানাবেন, তাহলে আমাদের জন্য আপনাদের সাথে কথা বলতে সুবিধা হয়, রেট দিতে সুবিধা হয়, গাড়ি কেনা বেচা করতেও সুবিধা হয়। আসলে আপনি অনেক দূরে থেকে আমাকে শুধু প্রশ্ন করতেছেন যে ভাই গাড়িটার দাম কত, আমি আপনাকে কোন ব্যাটারি কোন ডিফারেন্সিয়াল দিয়ে কিভাবে দামটা বলবো, আসলে আমরা তখন হেজিটেশনে পড়ে যাই। তো এরপরে আমার কাছে আনুষঙ্গিক আরো গাড়ি রয়েছে, চকি বডি রয়েছে, সাত সহ গাড়ি রয়েছে এবং আরো খোলা বডি রয়েছে, গ্রিন ক্যাবের গাড়ি রয়েছে। আর এখন তো আমি আরেকটা ডিজাইনের গাড়ি অলরেডি দেখাই দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আপনারা আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং যদি ভালো লাগে আমাদের কাছ থেকে একটা গাড়ি আপনারা ক্রয় করবেন নিঃসন্দেহে। এবং আমরা সার্বক্ষণিক আপনাদের সাথে আছি। আর আমাদের এখানে অনেকে আমাকে বলেন ভাই মূল্যটা তো আপনি ফ্লাশ করেন না। আসলে মূল্যটা আমি শুধু এভাবে বলে যাই যে আমার এইখানে সর্বনিম্ন 99,500 টাকা থেকে শুরু, 1,05,000, 1,10,000, 1,20,000, 1,30,000, 1,35,000, 1,40,000, 1,45,000, 49,000, 1,55,000, 1,60,000, এরকম ক্যাটাগরি আমার কাছে 1,95,000 টাকা পর্যন্ত এই মুহূর্তে আমাদের কালেকশন রয়েছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারি তে আসার জন্য। নাটোর জেলার একটা গাড়িতে উঠবেন, উঠে রাজ্জাক মোড় নামে একটি স্টপেজ, এখানে নামবেন এবং নেমে হাতের বাম পাশে 2 মিনিট পুরাতন হলমোড়, জায়গার নাম পুরাতন হলমোড়, লক্ষ্মীকুল, বড়াইগ্রাম, এইখানে আসবেন, আমাদের প্রতিষ্ঠানটি রয়েছে এবং ভিজিট করবেন, ভালো লাগলে একটা গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করবেন। ধন্যবাদ।